গরু দেখাবো আজকে দর্শকদের, গরু দেখাও যে আমেরিকান বীজের বাচ্চা 10টা 5টা পালা লাগে না, 2 পিস গরু হলে যথেষ্ট খামার করার জন্য, ঠিক আছে? জাতমান হতে হবে আর কোয়ালিটি হতে হবে, ঠিক আছে?
তাহলে আজকে আমেরিকান বীজের গরু দেখাবেন,
আমেরিকান বীজের বাচ্চা দেখাবো এডিএল এর, ঠিক আছে? আসলে বাচ্চা কাকে বলে আমি বললাম না যে 5-10 পিস দিয়ে খামার করে কোনো লাভ নাই, তাতে লসে পড়বেন। 2 পিস দিয়ে আপনি শুরু করেন, দাঁতের গরু 2 পিসে যথেষ্ট, 2 পিস দিয়ে শুরু করবেন, আল্লাহর রহমতে ওখান থেকে আল্লাহ পাক আপনাকে উন্নত করে দিবে।
জাতের গরু দুই পিসই যথেষ্ট, উন্নত করে দেবে। তাহলে এই ধরনের সুপার কালেকশন থাকবে।
হ্যাঁ, সুপার কালেকশন 2 পিস বাচ্চা দেখাবো, খালি 2 পিস
চলেন আমরা এক এক করে দর্শক ভাইদের দুইটা গরু দেখাই।
যে দেখাও।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা একটা আমেরিকান ব্রিডের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আমেরিকান ব্রিডের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, আমেরিকান ব্রিডের একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আর বাচ্চাটুকু দেখাও না গা, যেমনি কান ছোট, কান ভর্তি লোম, হ্যাঁ মানে আদর্শ মানে যে গাভীগুলা হবে তার বৈশিষ্ট্য পরিপূর্ণের মধ্যে আছে কিনা কতটুকু দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শকরা বিবেচনা করে নিবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, বিবেচনা করে নেবে, যাচাই বাছাই করে নেবে, মানে কাকে বলে দেখে শুনে নিতে হবে। ওই খালি কলসি বাজে বেশি, ওই কলসি বাজা থেকে আমি আসিনি, ভরা জিনিস নিয়ে আসি, জনগণ দেখে নেবে।
জাতের জিনিস নিয়ে আসছেন।
জাতের জিনিস নিয়ে আসছি।
বয়সটা কেমন আছে?
বয়স হবে আনুমানিক 9 মাস,
9 মাস বয়স আছে। জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
পরিপূর্ণ সুস্থ সবল গরু, আর জাত 100-100 জাত গরু।
100-100 জাত। পাগুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা আছে। গরুটার মাজাটা দেখাই আমরা দর্শক ভাইদের।
হ্যাঁ, দেখাও
দর্শক দেখতে পাচ্ছেন
দেখাও যে আদর্শ মানে আসলে একটা গাভী কাকে বলে, ঠিক আছে?
ভারী মাজা,
হ্যাঁ, ভারী মাজা, যেমনি তোমার আগার শেপটা একটু চিকন আসছে, পিছের শেপটা মোটা আছে, ঠিক আছে, একদম স্ট্রেট সোজা আছে।
হ্যাঁ মোটা আছে। আর ঘাট থেকে মাঝ মাঝ স্ট্রেট সোজা আছে।
আসলে একই কথা বলতে হয় যে আদর্শ মানে গাভী কাকে বলে, দর্শকদের দেখাও।
দর্শকদের তলাটা দেখাই দিই আমরা, চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর চার জায়গা আছে।
হ্যাঁ জি দেখাও, ঠিক আছে জি,
যাতে মানে কোয়ালিটিতে তো কোনো কমতি দেখছি না, কোনো রকম কমতি নাই।
কোন রকম কমতি নাই,
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সর্বোচ্চ এ গ্রেডের। তো ভাই সিরিয়াল নাম্বার 1, দামটা কি সিঙ্গেলে থাকবে নাকি প্যাকেজে রাখছেন?
এ গ্রেডের বাচ্চা। আসলে দামটা থাকবে জোড়ায় একসঙ্গে, যদি সিঙ্গেল নেয় তাহলে আলোচনা করতে হবে।
আলোচনা সাপেক্ষে রাখবেন। তাহলে জোড়া দ্বিতীয় নম্বর গরুটা দেখে আমরা দামটা জেনে নেই, চলুন।
জি
ভাই সিরিয়াল নাম্বার 2, এটাও তো একটা বিগ বডি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
বিক্স, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আমেরিকান ব্রিডের। আসলে শুধু সাদার সংখ্যা বেশি হলেই যে হলো আমেরিকান ব্রিডের বাচ্চা হয় তা কিন্তু না, ঠিক আছে? দর্শকদের আজকে দেখাও যে আগার থেকে মাজায় দুই, মানে স্টেজটা একই লেভেল আছে, আর আদর্শ মানে যে গাভীর বৈশিষ্ট্য তাই উপরে পরিপূর্ণ আছে, একদম বিদ্যমান আছে।
সবকিছু এর মধ্যে বিদ্যমান। দর্শক দেখতে পাচ্ছেন কালার প্রিন্টটা তো অনেক সুন্দর আসছে,
হ্যাঁ, কালার প্রিন্ট মানে সুন্দর আসছে, আর হ্যাঁ জাত মানও 100-100 জাত মান হবে।
পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, 100-100 জাতমান হবে। বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স হবে আনুমানিক 10 মাস।
10 মাস বয়স আছে। দর্শকদের আমরা মাজাটা দেখাই একটু। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা ভারী একটা মাজা আছে, আর ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আছে।
দেখাও মাথাটা ভারী মাজা কত সুন্দর। হ্যাঁ জি জি দেখাও,
দর্শকদের তলাটা দেখাই আমরা। দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর চার জায়গা আছে, সুন্দর জায়গা, প্রচুর জায়গা দেখতে পাচ্ছি, যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই, কমতি নাই।
একদম প্রচুর জায়গা আছে, কোন রকম কমতে নাই। আসলে দর্শকরা যে বলে যে মানে গরু হলে কয় 30 লিটার 40 লিটার দুধের গাভীর বাচ্চা, আসলে আমারটা কতটুকু দুধের গাভীর বাচ্চা দর্শকরা বিবেচনা করবে।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শকরা জাতমান বিবেচনা করে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ দর্শকরা বিবেচনা করবে।
তো সিরিয়াল 1 এবং 2 এই দুইটা করে যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় দামটা কেমন থাকবে?
1,45,000 টাকা দাম থাকবে, একদম ফিক্সড দাম 1,45,000 টাকা।
একদম ফিক্সড দাম 1,45,000 টাকা।
কারণ জাতের জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনবেন, আর ওই 5টা 10টা কম দামি জিনিস নিতে খামার করে কোনোদিন আপনি লাভবান হবে না। 2টা কিনে নিয়ে যাবেন, লাভ হবে,
মানে জাতের জিনিস দুইটাই যথেষ্ট।
দুইটাই যথেষ্ট।
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে কোয়ালিটি একদম সর্বস্ব গরু যাকে বলে,
জি একদম সর্বোচ্চ কাকে বলে আসলে আমি তো বলবো না, দর্শকরা বলতে হবে।
দর্শক বলবে। তো ভাই ঠিকানা পরিচয়টা একটু বলে দেন আপনার,
জি আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার বাড়ি। একসঙ্গে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে, যারা আসতে পারবে না জাস্ট 1 মিনিট শুধু ফোনে অর্ডার করবে, নিজ দায়িত্বে সারা বাংলাদেশ নিজ দায়িত্বে নিয়ে পৌঁছাতে আসবো।
তাহলে আপনি নিজ দায়িত্বে পৌঁছাই দেবেন। তার মানে দেশীয় ভাড়া সরাসরি এসে সরজমিন দেখে শুনে চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
জি
আর যারা প্রবাসী ভাই অনলাইনে অর্ডার দিলে আপনি নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন।
নিজ দায়িত্বে অর্ডার দিয়ে আসবো।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার দুইটা গরু কালেকশন দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।